আমার ইউটিউব চ্যানেলের সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে থার্ড সেমিস্টারের যে আমি পরপর সাজেশন ভিডিওগুলো আলোচনা করছিলাম তার মধ্যে একটি পেপার, সেটি হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে যারা ডিএসসি এডুকেশন রেখেছে, অর্থাৎ ফার্স্ট বা সেকেন্ড সাবজেক্ট হিসেবে থার্ড সেমিস্টারে এডুকেশনের সাবজেক্ট রেখেছ, তাদের জন্য একটি সাজেশন 2024 সালে যারা পরীক্ষা দেবে কেবলমাত্র এটি তাদের জন্য। তো এখানে আমি তোমাদের সিলেবাস যদি তোমরা খেয়াল করে থাকো তাহলে চারটে ইউনিট রয়েছে। চারটে ইউনিট থেকে তোমাদের বড় প্রশ্ন আসে, অর্থাৎ 10 নম্বরের প্রশ্ন আসে এবং 5 নম্বরের প্রশ্ন আসে। আমি চারটে ইউনিট আলাদা আলাদা চারটে ভিডিও দেবো আজকে। তার মধ্যে প্রথম ইউনিট থেকে অর্থাৎ শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের যে ধারণা রয়েছে ফার্স্ট ইউনিটটা, সেই ইউনিট থেকে আমি কি কি 10 নম্বরের প্রশ্ন করবে এবং কি কি 5 নম্বরের প্রশ্ন করবে এবং কোনটা কতটা ইম্পর্টেন্ট আমি সেগুলো আলোচনা করে দেবো। বাকি পরের আরও তিনটে ভিডিও দেবো, ঠিক আছে। সেই তিনটে ভিডিওতে আরও আমি তিনটে চ্যাপ্টারের 10 নম্বর এবং 5 নম্বরের প্রশ্ন আলোচনা করে দেবো। তো একটা ভিডিওর মধ্যে সমস্ত ইউনিটগুলো আলোচনা করা সম্ভব নয়, তাহলে ভিডিও প্রচুর বড় হয়ে যাবে। সেই জন্য আমি চারটে আলাদা আলাদা ভিডিও দিয়ে দিচ্ছি এবং যেমনভাবে আমি বাংলার বা ফিলোসফির সাজেশন দিয়েছি ঠিক সেইভাবেই আমি ইউনিট ওয়াইজ একটা একটা করে চ্যাপ্টারের সাজেশন আলোচনা করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা লাইক দিলে আমারও ভিডিও বানানোর উৎসাহ বাড়ে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো পরবর্তীকালে ভিডিওগুলো পাওয়ার জন্য। তো শুরু করছি প্রথম চ্যাপ্টার বা ফার্স্ট ইউনিট যেটা রয়েছে সেটা হচ্ছে শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের ধারণা। এই গেল তোমাদের প্রথম চ্যাপ্টার, ঠিক আছে। dsc education 3rd সেমিস্টারের এটা প্রথম ইউনিট বা প্রথম চ্যাপ্টার। এখান থেকে কী কী 10 নম্বরের প্রশ্ন আলোচনা করব আমি প্রথমে, অর্থাৎ কী কী 10 নম্বরের প্রশ্ন রয়েছে সেগুলো আলোচনা করব, তারপরে 5 নম্বরের প্রশ্ন আলোচনা করব। তো ফার্স্ট যে কোশ্চেনটা রয়েছে, শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান কাকে বলে এবং শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের প্রকৃতি আলোচনা করো, ঠিক আছে। অর্থাৎ এইখানে চ্যাপ্টারটার নামই শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান, সেই জন্য বলবো শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান কাকে বলে এর ধারণাটা বা কনসেপ্ট ভালো করে ক্লিয়ার করে যাও এবং এর প্রকৃতি বা নেচারটা করে যাও, ক্লিয়ার। এরপরে আসছি 2 নম্বর কোশ্চেন, শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার পরিধি উল্লেখ করো, ঠিক আছে। এর যে পরিধি রয়েছে সেটা আলোচনা করো। এখানে আর একটা কথা বলে দিই, যদি তুমি পরিধি করে যাও তাহলে কিন্তু শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের বিষয়বস্তু লেখা যাবে, ঠিক আছে। পরিধি আর বিষয়বস্তু প্রায় একই বা প্রায় সিমিলার, অতএব এই পরিধি করে গেলেই তোমরা বিষয়বস্তু করতে পারবে। এটা গেল 2 নম্বর প্রশ্ন। আমি কিন্তু বেশি প্রশ্ন দেব না, কম প্রশ্ন দেবো, এর মধ্যেই আসবে। 3 নম্বর, শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা এবং সমাজশ্রয়ী শিক্ষাবিজ্ঞানের মধ্যে পার্থক্য লেখো। দুটো আলাদা আলাদা টার্ম, একটা হচ্ছে এডুকেশনাল সোশিওলজি আর একটা হচ্ছে সোশিওলজি অফ এডুকেশন। এই দুটোর মধ্যে পার্থক্যটা করে যেও।
আচ্ছা, এই তিনটে প্রশ্ন করলে আশা করি তোমাদের থার্ড ইউনিট থেকে বড় প্রশ্নগুলো ক্লিয়ার হয়ে যাবে। এবার আসছি 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন একটু তারই মধ্যে বেশি করতে হবে, বেশি কয়েকটা না করলে কিন্তু কমন আসবে না। ক্লিয়ার? তার মধ্যে ফার্স্ট যে কোশ্চেনটা দিয়েছি আমি, সোশিওলজি বা সমাজবিজ্ঞান বলতে কী বোঝো, ইম্পর্টেন্টটি মানে প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট, সেই জন্য এই প্রশ্নটি করে যেও। তারপরে 2 নম্বর, সমাজতত্ত্বের প্রকৃতি বা সমাজতত্ত্বের বৈজ্ঞানিক প্রকৃতির পর্যালোচনা করো, এই প্রশ্নটি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান বা এডুকেশনাল সোশিওলজির ধারণা দাও অথবা শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের অর্থ এবং সংজ্ঞা সংক্ষেপে লেখো। তারপরে শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের যে যে বৈশিষ্ট্যগুলি রয়েছে সেই বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তারপরে শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার প্রকৃতি আলোচনা করো, শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার প্রকৃতি, এই প্রশ্নটি কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আবারও বলে দিচ্ছি, এই প্রকৃতিটি করে যেও বা নেচারটি করে যেও, এই প্রশ্নটি দিকে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এরপরে শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার উদ্দেশ্যগুলি বর্ণনা করো। তারপরে রয়েছে সামাজিক সাবসিস্টেম হিসেবে শিক্ষা মন্তব্যটি নিজের ভাষায় আলোচনা করো। এই প্রশ্নটি যতগুলি স্টার না দিলে নয় ততগুলি আমি স্টার দিয়ে দেবো। এই প্রশ্নটি 10 নম্বরেরও আসার কিন্তু সম্ভাবনা রয়েছে, যদিও আসবে না, আশা করা যায় আসবে না, কিন্তু আসতেও পারে। 10, 5, 2 যেরকমভাবে প্রশ্নটি আসতে পারে, সামাজিক সাবসিস্টেম হিসেবে শিক্ষা। ক্লিয়ার? অনেক সময় এই প্রশ্নটির অনেক রকম বাংলা হয়, সেই জন্য আমি বলবো এই প্রশ্নটি যখন করবে, এই প্রশ্নটি যদি না বুঝতে পেরে থাকো সেই জন্য ইংলিশ ভার্সনটা একটু খুলে নেবে। ক্লিয়ার? ইংলিশ ভার্সনটা খুললে প্রশ্নটা বুঝতে পারবে। এরপরে শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান এবং সমাজশ্রয়ী শিক্ষার বিজ্ঞানের মধ্যে সম্পর্ক। আমি একটা প্রশ্ন দিয়েছিলাম, বড় প্রশ্ন, এডুকেশনাল সোশিওলজি আর সোশিওলজি অফ এডুকেশন, এই দুটোর মধ্যে পার্থক্য দিয়েছিলাম। এখানে যদি পার্থক্য না পড়ে তো সম্পর্কটাও আসতে পারে, তবে 5 নম্বরে আসবে। ক্লিয়ার? এই 8টি প্রশ্ন এবং বড় প্রশ্ন হিসাবে মাত্র 3টি প্রশ্ন করলে আশা করি এডুকেশনাল সোশিওলজির তোমাদের সমস্ত প্রশ্ন কভার করা হয়ে যাবে। তো ভিডিওটা এইটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।